মাননীয় মুখ্যমন্ত্রীর অগণিত প্রকল্পে উপকৃত সমগ্র রাজ্যবাসী। তিনি এই মুহূর্তে খেলোয়াড়দের সঙ্গে কথা বলছেন। তাঁত শিল্প, বাংলার হস্তচালিত তাঁত, এই মুহূর্তে সৃষ্টিশ্রী প্রকল্প গ্রাম বাংলার মহিলাদের স্বনির্ভর করার লক্ষ্যে মাননীয় মুখ্যমন্ত্রীর এই প্রকল্প অর্থনৈতিকভাবে অগ্রগতির জন্য হস্তশিল্পের সম্ভার নিয়ে উপস্থিত রয়েছেন সৃষ্টিশ্রীর মেয়েরা। বাংলার হস্তচালিত তাঁত আমরা লক্ষ্য করছি। মঞ্চে এসে উপস্থিত হচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দোপাধ্যায়।
জেলার শান্তিপুর পৌরসভার শ্রী চৈতন্য অদ্বৈত পৌর ক্রীড়াঙ্গনে সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানে সমস্ত প্রকল্পগুলি নদিয়া জেলার সমস্ত অধিবাসীদের জন্য উনি ভেবেছেন এবং আজকে উনি এখানে উপস্থিত আছেন এই শুভ উদ্বোধন এবং শিলান্যাসের জন্য। নদিয়া জেলার পক্ষ থেকে আমরা আন্তরিকভাবে ওনার কাছে কৃতজ্ঞতা জানাই। আর কিছুক্ষণের মধ্যেই এই সমস্ত প্রকল্পের শিলান্যাস এবং শুভ উদ্বোধন মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে হতে চলেছে।